কেন্টের মার্গেট সহ পূর্ব এবং দক্ষিণ কেন্ট জুড়ে হোম অফিসের সাম্প্রতিক ইমিগ্রেশন অভিযানে অবৈধভাবে কাজ করা অভিযোগে ১৩ জনকে গ্রেফতার করা হয়েছে বলে সরকারি দাবি সামনে আসে। কিন্তু মার্গেটের সিসিল স্কোয়ারে অবস্থিত একটি টার্কিশ রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের মালিক এই দাবি সরাসরি অস্বীকার করেছেন, যার জেরে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। গত ৭ নভেম্বর অবৈধ কর্মসংস্থান বিরোধী অভিযানের অংশ হিসেবে ইমিগ্রেশন কর্মকর্তারা সেই টার্কিশ রেস্টুরেন্টে প্রবেশ করেন। একই সময়ে ফক্সটন, তারপর অ্যাশফোর্ড সহ পূর্ব এবং দক্ষিণ কেন্টের আরও কয়েকটি স্থানে অভিযান চালানো হয় এবং সারাশেষ এই অভিযানে ১৩ জনকে গ্রেফতার করা হয়েছে বলে হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অভিযোগ অস্বীকারের পর তারা স্পষ্ট করে জানায়, মার্গেটে চারজন এবং অন্য এলাকায় নয়জনকে আটক করা হয়েছে। কিন্তু প্রতিষ্ঠানটির মালিক দাবি করছেন যে একজনকেও গ্রেফতার করা হয়নি এবং তিনি এই অভিযোগ প্রমাণ করতে আইনি ব্যবস্থা নেবেন। তার অভিযোগ হচ্ছে, অফিসাররা অতিরিক্ত কঠোর আচরণ করেছেন, গ্রাহকদেরকে রেস্টুরেন্ট থেকে বের করে দিয়েছেন এবং কর্মীদের কাজ বন্ধ করে দিয়েছেন। তিনি আরও বলেন, তারা সম্পূর্ণ আইনি পদক্ষেপ নেবেন এবং আশা করছেন সেই এলাকাবাসী মূলত ফ্যামিলি রান এই বিজনেসকে এমন অযৌক্তিক আচরণ থেকে রক্ষা করতে পাশে দাঁড়াবেন। তারা দৃঢ়ভাবে দাঁড়িয়ে লড়াই চালিয়ে যাবেন বলেও তিনি বলেছেন। The Isle of Thanet News পুনরায় তথ্য যাচাইয়ের অনুরোধ জানালে হোম অফিস তাদের দেওয়া তথ্যকে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট দ্বারা নিশ্চিত বলে উল্লেখ করে। তারা জানায়, মার্গেটের ১৪ থেকে ১৬ সেসিল স্কোয়ার ঠিকানায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া যেই চেইন রেস্টুরেন্টের অন্যান্য যে আউটলেটগুলো রয়েছে, ফক্সটনের চার্লটন হাই স্ট্রিট, সেখান থেকে তিনজন, অ্যাশফোর্ডের ২৯ ব্যাংক স্ট্রিট থেকে আরও তিনজন এবং ফোকস্টনের ওয়েস্ট টেরেস অ্যাসপেন হাউস থেকে দুইজন এবং ডিমচার্চের হাই স্ট্রিট ঠিকানা থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। হোম অফিস স্পষ্টভাবে জানায়, গ্রেফতারের দাবি ভুল নয়। সরকারি বিবৃতিতে বলা হয়েছে যে অবৈধ কর্মসংস্থান সৎ নিয়োগদাতাদের ক্ষতিগ্রস্ত করে এবং স্থানীয় মজুরি কমিয়ে দেয় এবং অভিবাসন অপরাধের চক্রকে শক্তিশালী করে। সরকার প্রতিটি সংশ্লিষ্ট খাতে অবৈধ কাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। তারা দাবি করে, বর্তমান সরকারের সময় ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কার্যক্রম রেকর্ড সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। হোম অফিসের পরিসংখ্যান মতে, অক্টোবর ২০২৪ থেকে সেপ্টেম্বর ২০২৫-এর মধ্যে সারা দেশে ১১,০০০ অভিযান চালিয়ে ৮,০০০-এরও বেশি মানুষকে অবৈধভাবে কাজ করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে, যা আগের বছরের তুলনায় ৬৩% বেশি। এসব অভিযানে ধরা পড়া প্রায় ১,০৫০ জন বিদেশিকে ইতিমধ্যেই যুক্তরাজ্য থেকে তার নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.